আপনারা জানেন কি ইউটিউবে গোপন সিক্রেট টিপস কিছু মনে রয়েছে, যে টিপসটি আপনাদের বড় বড় ইউটিউবাররা কিনে শেখায় না। আজকে আমি এই গোপন টিপসটি আপনাদেরকে ফাঁস করব, যে গোপন টিপসটি ব্যবহার করলে আপনারা রাতারাতি ভাইরাল হওয়ার জন্য আপনাদেরকে আর কেউ থামায় রাখতে পারবে না। এই পারপোজে দেখেন ভিডিও আমি অলরেডি ক্রিয়েট করে রাখছি, ওই ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমি তলে লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে শেখাবো একজন প্রফেশনালভাবে একজন বড় ইউটিউবারের জন্য আকর্ষণীয় থাম্বনেল কীভাবে বানাবেন। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন আপনাদের একদম সাহায্য মতো আমি ইউটিউবে থাম্বনেল বানানো শেখাবো, যে থাম্বনেল আপনারা বানানোর পরে সে যে থাম্বনেল বানানো শেখানোর পরে আপনাদেরকে একজন সফল ইউটিউবার হওয়ার জন্য ক্যারিয়ার দুইটা বাঁধতে রাখতে পারবে না। তো আপনারা যদি ভিডিওটা এই অবধি দেখে থাকছেন, তাহলে যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ধরনের ভিডিও আপলোড দেওয়ার লগে লগে আপনারা সরাসরি দেখতে পারেন। আবারও বলি, ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য কিছু গোপন সিক্রেট টিপস আছে, যে টিপসগুলো ব্যবহার করে বড় বড় ইউটিউবাররা তা তার জন্য তারা বড় বড় ইউটিউবার হইতে পারে। সেই বড় বড় ইউটিউবাররা কিন্তু আপনাদেরকে সেই টিপসগুলো শেখাবো না। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে থাম্বনেল বানানো শেখাবো। আর সেই বড় বড় টিপস ব্যবহার করে বড় বড় ইউটিউবাররা যারা টিপসগুলো ব্যবহার করে রাতারাতি ইউটিউবার হয়, আপনারা যদি রাতারাতি ইউটিউবার হতে চান তাহলে দেখেন আমি কমেন্ট বক্সে সেই সিক্রেট ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখন আসেন মূল ভিডিও শুরু করি। মূল ভিডিও শুরু করার আগে একটা কথা মনে রাখবেন, আপনারা যদি আমার এই চ্যানেল দেখার পরে এই ভিডিওটা দেখার পরে যদি আপনারা একটু কার্যকরী হয় তাহলে কিন্তু আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, একটা আকর্ষণীয় থাম্বনেল বানানোর জন্য কিন্তু সর্বপ্রথম আপনাদের কাজ হবে একটা আকর্ষণীয় ফটো আপলোড মানে ফটো ওঠা। তো আপনারা একটা কথা খেয়াল রাখবেন, আপনাদের ফটো ফটো যত আকর্ষণীয় হবো তত কিন্তু আপনাদের থাম্বনেলটা দেখতে লুকিং ভালো হবে। আপনাদের থাম্বনেলের জন্য একটা আকর্ষণীয় ফটো উঠবেন, একটা রিয়াকশন দিয়ে ফটো উঠবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা রিয়াকশন দিয়ে এইচডি ফটো উঠে দেখাইতেছি, সেই ফটোটা দিয়ে আমি আপনাদেরকে থাম্বনেল বানিয়ে দেখাবো। দেখেন, আমি আপনাদেরকে থাম্বনেল বানানোর জন্য যে ফটোটা আমি উঠলাম, আপনারা অবশ্যই ক্যামেরা দেখতে পাচ্ছেন। সেই ফটোটা আপনারা যে ফটোটা আপনারা উঠবেন সেই ফটোটা আপনারা আগে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা লাগবে। আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর আপনারা বিজি রিমুভ দিলে সার্চ দিবেন। বিজি রিমুভ সার্চ দেওয়ার পরে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ ব্যাকগ্রাউন্ড দিলে অপশন হবে, এখানে আপনারা টাচ করবেন। টাচ করার লগে লগে এই জন্য একটা ওয়েবসাইট খুলবো। ওয়েবসাইট খুলে আপলোড ইমেজে যাবেন। আপলোড ইমেজে যাওয়ার পরে আপনারা এখান থেকে আপনারা যে ফটোটা তুলবেন, যে ফটোটা ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, যেখানে আমি যে ফটোটা উঠলাম যা আসে আপনাদের সম্মুখে, সেই ফটোটা আমি ব্যাকগ্রাউন্ডে রিমুভ করবো। দেখেন আমি ব্যাকগ্রাউন্ডে রিমুভের অপশনে ক্লিক করছি। দেখেন একদম এক সেকেন্ডের ভিডিও আপনারা এক সেকেন্ডে দেখেন আপনাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবেন। আমার নেট অল্প স্লো, তার জন্য হয়তো একটু সময় নিতে আছে, কিন্তু আপনাদের যদি নেট ভালো হয় এক সেকেন্ডও লাগে না ব্যাকগ্রাউন্ড রিমুভ। বন্ধুরা, তো আপনারা দেখতেছেন, দেখেন স্ক্রিন রেকর্ড আমি দেখাইতেছি, ব্যাকগ্রাউন্ড অলরেডি রিমুভ হয়ে গেছে এক সেকেন্ডের মধ্যে। আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা সেভ করবো।
আপনারা যে ফটোটা আমার দেখতেছেন এই ফটোটা কিন্তু ঘোলা ঘোলা হওয়ার কারণ হলো এখানে আপনারা তো রেমিনি বিলা জানেন, আপনারা রেমিনি মাইরা ভিডিওটাকে ফটোটাকে পুরো ক্লিয়ার করে নেবেন। তো আমি অলরেডি দেখেন ভিডিও ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছি। ওখানে আপনাদের দ্বিতীয়ত কাজ হবে একটা অ্যাপস লাগবে, pix apps, pix lab, pix lab app লাগবো। পিক্স ল্যাব অ্যাপে যাওয়ার পরে আমি দেখেন অলরেডি একটা থাম্বনেইল বানাইছিলাম। অলরেডি এখানে আপনারা দেখেন একটা থাম্বনেইল বানাইছিলাম, দেখেন কি সুন্দর প্রফেশনাল থাম্বনেইল। আমি এখন আপনাদেরকে শুরুয়াত থাম্বনেইল বানানো শিখাবো। আমি তো অলরেডি একটা ফটো ব্যাকগ্রাউন্ডে রিমুভ করছি। তো পিক্সেল ল্যাব আসার লগে লগে এইখানে দেখেন একটা তিনটা অপশন আছে। লাস্ট অপশনে যাওয়ার পরে আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে লাগবে। এখানে যদি আমি কালারের অপশন টাচ করি, আপনারা যে ব্যাকগ্রাউন্ড নিতে চাবেন সেই ব্যাকগ্রাউন্ড, সরি আমি ডার্ক মোড আছে, ডার্ক মোড অফ করি, তাই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এখানে কালারে যাওয়ার পরে দেখেন আপনারা যে কালার নেবেন সেই কালার আসবো ব্যাকগ্রাউন্ডে। আর যদি কোন না আপনারা গার্ডিয়ান নেবেন, মানে রং বানাবেন, দেখেন নানান ধরনের রং নিতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অমক সমক। আর যদি আপনাদের মন মতো না হয় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখেন এখানে প্লাস আইকনে যেতে পারবেন। যাওয়ার পর আপনারা এইভাবে আপনাদের আপনাদের ই অনুযায়ী আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। গেল, আমি এখানে যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিছি, নেওয়ার পর আমি হোয়াইটটা রাখবো একটু সাইডে সাধারণ, একটু সাইডে সাধারণ হোয়াইটটা কিংবা ব্ল্যাক রাখছি। তো আমি যে ফটোটা রিমুভ করলাম ওই ফটোটার উপর দেখেন প্লাস আইকন আছে, তারপর ফ্রম গ্যালারি আছে। গ্যালারি যাওয়ার পর দেখেন এখানে যে ফটোটা রিমুভ করছিলাম সেই ফটোটা এখানে আসবে। দেখেন সেই ফটোটা আমি এখানে আসলাম। আমি আপনার আপনাদেরকে সাধারণভাবে শিখাইতেছি যে থাম্বনেইল বানাবেন কিভাবে, কিন্তু আপনারা যখন নাকি থাম্বনেইল বানাবেন, আমি যে ফটোটা আপনাদেরকে উঠাইয়া দেখাচ্ছি ফটোটা কিন্তু ভোলা, যেহেতু আমার মোবাইলটা খারাপ না, বাট আপনারা একটা ভালো মোবাইলটা ফটো উঠবেন, উঠে রিমেনি করে ফটোটাকে পুরো ক্লিয়ার করে তারপর আপনারা ফটোটা এখানে লাগাবেন। তো এখানে ফটোটা লাগালাম, লাগানোর পর আমি কিন্তু আপনাদেরকে এটা বানানো শিখাইতেছি। লাগানোর পর আপনারা মাঝখানে একটা টাচ করবেন, টাচ করার পরে আপনারা এখানে স্ক্রল ডাউন করবেন, মানে এখানে কি করবেন, স্ট্রোক স্ট্রোক অন করবেন। দেখেন সাইডটা আপনারা হোয়াইট হয়ে গেল। এই হোয়াইটের জায়গায় যদি আপনারা কালারও চেঞ্জ করতে পারবেন, লাল দেন, হোয়াইট দেন, যে যেটা দেবেন দেবেন। এবং আপনারা যদি ওটাকে বাড়াইতে চান বাড়াইতেও পারবেন, আপনাদের মন মতন বসাই দিবেন। আর এখানে লেভেল যত বাড়াবেন তত সাইডটাও বাড়বে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য খুব বেশি রাখলাম, বুঝলেন? তখন এই ফটোটা বারে বারে টাচ উপরে লক করে দেবো, লক আর করা যাবে না, কারণ এখানে স্ট্রোক বসাইছি। তারপরে আপনাদের একটা কাজ হবে, এই ফটোটাকে আপনারা শেডও বানাবেন, শেডও বানালে দেখতে মজা লাগবে।
সেটা দিলাম, দেখতে মজা গেল। ফটোটা আপনারা অ্যাড করলেন। এখন কথা হলো এই ফটোটাকে সরি এই থাম্বনেল বানানোর জন্য আপনারা কি পারপাসে থাম্বনেল বানাবেন অবশ্যই আপনাদের লেখা লাগবো। আমি যেহেতু কি এই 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 থাম্বনেলটা বানাবো, ইউটিউব থাম্বনেল কেসে বানাই, তো তার জন্য আপনাদের প্লাস আইকনে যাওয়া লাগবে, এখানে টেক্সট দেওয়া লাগবো। টেক্সট দেওয়ার পরে এখানে এডিট, এই দেখেন আমি আপনাকে দেখা যাচ্ছি ওয়াই ও ই টি ইউ ভি, এখানে দিলাম ইউটিউব, এখানে আসলাম, এখানে আসলো। আপনারা আপনাদের মন মতন এখানে বড় বানাবেন, বড় বানালেন। এখানে আপনারা যাবেন ইউটিউব লেখা দিয়ে আপনারা ডিজাইন করবেন কিভাবে। দেখেন এখানে আপনারা ফ্রন্টে মারবেন, আপনারা নাম সিলেক্ট করতে পারবেন। আমি নেভি সিলেক্ট করলাম, নেভি সিলেক্ট করার পর বড় হলো। এইখানে যদি আমি আমাকে এটাকে স্টপ করি, দেখেন কি সুন্দর দেখা গেছে। স্টপ করে লাল মারলাম, দিল। তারপরে এখানে আমি মারবো শেডো, শেডো দেখেন মারবো, শেডো কালারিং করলাম, ইনাবল মারলাম, এটা দিলাম, মারবো না। তো দেখেন ইউটিউব লেখাটা কি সুন্দর করে গেল। এইভাবে আপনারা ইউটিউব এখানে যত কিছু লিখতে চাবেন আপনারা যে টেক্সটে লাগবেন, টেক্সটে যাবেন, যা কিছু লিখবেন, যা কিছু লিখবেন এখানে আপনারা ফার্স্টে দেখানোর পদ্ধতি এখানে আপনারা লিখে নেবেন। তো আপনারা তো অলরেডি বুঝলেন যে অ্যাকচুয়ালি থাম্বনেল কীভাবে বানা লাগবে। আপনারা যদি চান যে না অ্যাকচুয়ালি ভালো করে থাম্বনেল আপনারা আপনারা বানাইতে পারতেছেন না, তাহলে আমাকে কোশ্চেন করবেন, আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি আপনাদেরকে থাম্বনেল আরো প্রফেশনাল বানানো শিখবো। আপনাকে দেখাইলাম যে কীভাবে আপনারা থাম্বনেল বানাবেন। এইভাবে যদি আপনারা বানা কখনো থাম্বনেল না বানাইতে পারেন তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটা কিন্তু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ইউটিউবে আপনারা এই পেজটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আরো ভালো ভালো ইনফরমেশন ভিডিও দেখার জন্য। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে, এবং কি ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই ফলো করে করতে ভুলবেন না। তো দেখা হবে অন্য একটা ভিডিও, ভালো থাকবেন।